দেখতে দেখতে এবছরটাও শেষ হয়ে গেল। এবছরে অনেক কিছু দেখেছি, শিখেছি, ঠকেছি, হেরেছি, মানুষ চিনতেও শিখেছি। আর বুঝেছি নতুন সালে নিজেকে আরও স্ট্রং হতে হবে। সেদিনের আমি আর আজকের আমির মধ্যে অনেক পার্থক্য। সেদিন অল্প আঘাতেই কেঁদেছি, মন খারাপ করেছি, কিন্তু আজ কেউ আঘাত করলে হাতের মুঠো শক্ত করে যেন নিজেকে বলতে পারি, it's okay, এমনটা হয়েই থাকে আমার সাথে, এটা নতুন কিছু নয়, সব ঠিক হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আমাদের চর থেকে কালাই নিয়ে এসেছে, আর এই কালাইগুলো রোদ্রে দেওয়া খুব জরুরি। যদিও আজকে সকাল থেকে রোদ ওঠেনি, বেলা হলে একটু রোদ উঠেছিল। তো আলহামদুলিল্লাহ সেই রোদেই আমার যতটা কাজ হয়েছে তাতে আমি খুশি। তো কালাইগুলো আমি ছাদে সুন্দর করে মেলে দিয়ে চলে এসেছি নিচে। আর আজকে কয়েকদিন থেকে বেশ কিছু কাপড় জমা হয়ে আছে পরিষ্কার করার জন্য। কয়েকদিন আগে যেহেতু আমি অসুস্থ ছিলাম, আর সেই অসুস্থ জের এখন পর্যন্ত চলছে আমার শরীরে, এখনও পুরোপুরি সুস্থ হতে পারিনি। তো যাই হোক, কিছু করার নেই, কাপড় চোপড় পরিষ্কার করতেই হবে। তো যদিও রোদ ছিল না, দেখলাম একটু রোদ উঠেছে, তো ভাবলাম যে কালাই রোদ্রে দেওয়া যখন হলো তখন কাপড় চোপড়গুলোও ধুয়ে নিই। তাই তো সব কাপড় চোপড় ধুয়ে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আজকে খুব বেশি কিছু রান্না করব না, যদিও আমি প্রতিদিনই খুবই অল্প পরিমাণ রান্না করি, যেহেতু আমরা মানুষ মোটেই তিনজন। গতকালকে বৈথার শাক রান্না করেছিলাম, সেই শাকগুলো আমার থেকেই গেছে, কারণ আমার শাক ভীষণ প্রিয় হলেও আমি অসুস্থর কারণে ভয়ে ভয়ে শাক খেতে পারছি না, মানে কোনো খাবারই আমি ভালো করে খেতে পারছি না। তো যাই হোক, সেই শাকগুলো যেহেতু আছে, আর গতকালকে ফুলকপি মাছ রান্না করেছিলাম, আর কিছু ফুলকপি আমি রেখে দিয়েছিলাম, সেই ফুলকপি দিয়ে আজকে আমি মুরগির মাংস রান্না করব। আর ফুলকপির সঙ্গে আজকে আমি আলুও দিয়ে দিলাম, আর ফুলকপি আর আলু একটু ভেজে নিলাম। আমি কিন্তু ফুলকপি রান্না করলে এভাবে একটু ভেজেই রান্না করি, কেন জানি আমার কাছে একটা ফুলকপির গন্ধ আছে, সেই গন্ধটা লাগে, আর ভেজে রান্না করলে সেই গন্ধটা খুব একটা বুঝতে পারি না। তাই তো আলু ফুলকপি দিয়ে রান্না করে নিলাম। নিয়ে চলে আসলাম দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ছাদে। আজকে আর ঘুমাবো না বা একটু আরামও করব না। ওর আব্বু বাজার থেকে মটরশুঁটি নিয়ে এসেছে, ভাবলাম মটরশুঁটিগুলো ছাদে বসে থেকে ছড়িয়ে নিই, আর রোদ চলে গেলে কালাইগুলো ঠিকঠাক করে গুছিয়ে নেব। তো যেই বলা সেই কাজ, আমি মটরশুঁটিগুলো ছড়িয়ে নিলাম, নিয়ে কালাইগুলো এক জায়গায় জমা করে রাখলাম, কারণ এই কালাইগুলো আমাকে আরও রোদ্রে দিতে হবে। আর তারপরেও কালাইগুলো ঝেড়ে পরিষ্কার করে কটকটা করে রোদ্রে শুকিয়ে রেখে দিতে হবে। তো এই জন্যই আমি ছাদেই ঢেকে রেখে দিলাম।
আরও কয়েকদিন রোদ্রে দেওয়ার জন্য। আর এই তো কাপড় চোপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ধুয়ে ছাদে মেলে দিয়েছিলাম, সেইগুলো একটাও কাপড় চোপড় শুকায়নি। এগুলো সব আমি এখন সিঁড়ি ঘরে মেলে দিব কালকে আবার রোদ্রে দেওয়ার জন্য। তারপরে মাগরিবের নামাজ শেষ করে চলে আসলাম রান্নাঘরে পাতাকপির পাকোড়া বানাতে। জুবাইরকে এই পাতাকপির পাকোড়া দিয়েই ঠান্ডা করব আজকে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে জানাবেন। নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।